আমার আজকের নিবেদন নববর্ষ, কলমে পথের কবি। তোমার জন্য পারিনি আমি একরাশ ফুল আনতে, পারিনি আমি খুঁজতে যেতে পৃথিবীর শেষ প্রান্তে, পারিনি আমি কথা রাখতে তোমার আনতে মুখে হাসি, পারিনি আমি নতুন সুরে বাজাতে প্রেমের বাঁশি। পূর্ণ যে তুমি, তোমায় দেবার আমার সাধ্য কিছু নাই, ফেরাবে না বলো আজকে যদি তোমায় কিছু দিতে চাই। বহু খুঁজে এনেছি আজ তোমার জন্য কিছু সুখ, না বলে মুখ ফিরিয়ে নিও না, দিও না কোনো দুঃখ। ওই যে বছর কেমন করে এমনই গেল কেটে, এই যে এলো নতুন বছর, তোমায় অনেক কিছুই চাই দিতে। শুধু এক মুঠো শুভেচ্ছা বাণী আমি এনেছি গো খুঁটে, নতুন বছর শুরু হতেই তাই এলাম দিতে ছুটে। মুখ ফিরিয়ে থেকো না তুমি অভিমান করে আর, এমনভাবে থাকতে চাই আমি নতুন বছরে তোমার সাথে বারবার। হাজার যত রাগ অভিমান সবটা গিয়ে ভুলে, নতুন বছর কাটাই চলো খুশির আমেজে দুলে। পুরনো সব কিছু ধুয়ে মুছে আজ এসেছি এ পথ চিনে, এই নাও সেই শুভেচ্ছাটুকু আজ নববর্ষের দিনে।